আমি দক্ষিণ কোরিয়া পছন্দ করেছি মূলত মানে আপনার এখানে যে ভিসা রেশিওটা আপনার খুবই ভালো এবং ওখানে এডুকেশন সিস্টেমটা খুবই ভালো আর কি। তো এই কারণে আর কি আমি যে টিউশন ফিও কম, তো এইখান দিয়ে আর কি এখান থেকে আর কি আমার মানে আমার জন্য আর কি সব কিছু সুইটেবল ছিল।
টিউশন ফি কম।
তো এই কারণে আমি দক্ষিণ কোরিয়াকেই প্রেফার করেছিলাম।
আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার পাশে একজন স্পেশাল গেস্টকে দেখতে পাচ্ছেন, যিনি রিসেন্টলি দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় University Tongmyong University থেকে ভিসা পেয়েছেন। আজকের পুরো সময় জুড়ে আমরা প্রিয় ভাইয়ের কাছ থেকে ওনার দক্ষিণ কোরিয়ার এই সফলতা জার্নিটা জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
জি, আপনার নাম,
মাইনুর পাটোয়ারি মিকাত, দেশের বাড়ি চাঁদপুর,
দেশের বাড়ি কোথায়? চাঁদপুরের কোন জায়গায়?
হাজীগঞ্জে।
হাজীগঞ্জে। আচ্ছা, যাই হোক, তো আপনার একাডেমিক প্রোফাইলটা একটু শেয়ার করেন।
জি, আমার SSC ছিল আপনার 4.89 আর HSC ছিল 4.83।
কত সালে?
আমার SSC 2019 আর HSC 2021।
21। আর IELTS কত ছিল?
IELTS 6 ছিল, 5.5।
No band less than 5.5 ছিল। এই কীভাবে আসলে ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে আপনার এই জার্নিটা শুরু হয়েছিল?
প্রথমে আর কি ভাইয়া আপনার যে ইউটিউব দেখতাম, ইউটিউবে ভিডিওগুলো দেখতাম, যে তারপরে অনেকগুলো ভিসা সাকসেস দেখছিলাম। তো পরে আর কি আমার এক মানে আমি আমার ছিল ইচ্ছা ছিল আপনার দক্ষিণ কোরিয়াতে করা। তারপর আমার এক বন্ধু বলছে ওর এক কাজিন আর কি আপনাদের এজেন্সি থেকে করছে। তো আমি আর কি ওইভাবে আর কি আপনার
আচ্ছা, কেমন এই যে জার্নিটা কেমন ছিল ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে?
যে জার্নিটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল আর কি। আর
Tongmyong University কোন ডিপার্টমেন্টে আপনার?
যে আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং।
কেন কম্পিউটার সায়েন্স?
ছোটবেলা থেকে আর কি আপনার ইচ্ছা ছিল এই সাবজেক্ট নিয়ে পড়ার, আর এমনি কম্পিউটারের বিভিন্ন কোডিং নিয়ে আমার মানে এসব নিয়ে আর কি একটু ঘাটাঘাটি করতাম এই কারণে।
কেন স্টুডেন্টদেরকে দক্ষিণ কোরিয়া যাওয়া উচিত বলে আপনি মনে করেন, বা আপনি কেন দক্ষিণ কোরিয়া পছন্দ করলেন?
আমি দক্ষিণ কোরিয়া পছন্দ করেছি মূলত মানে আপনার এখানে যে ভিসা রেশিওটা আপনার খুবই ভালো এবং ওখানে এডুকেশন সিস্টেমটা খুবই ভালো আর কি। তো এই কারণে আর কি আমি যে টিউশন ফিও কম, তো এইখান দিয়ে আর কি এখান থেকে আর কি আমার মানে আমার জন্য আর কি সব কিছু সুইটেবল ছিল।
টিউশন ফি কম।
তো এই কারণে আমি দক্ষিণ কোরিয়াকেই প্রেফার করেছিলাম।
অসংখ্য ধন্যবাদ মাইনুর পাটোয়ারি মিকাত ভাইকে, ওনার দক্ষিণ কোরিয়ার সফলতা জার্নিতে ব্রাদার্স ইন্টারন্যাশনাল থাকতে পেরে আমরা অনেক বেশি আনন্দিত। আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনাল টিমের পক্ষ থেকে ওনাকে মোবারকবাদ জানাচ্ছি। আজ তাহলে এই পর্যন্তই। আর আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলায় চলে আসবেন। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে।
আর যারা দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড কিংবা দুবাইকে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে চান, সেই ক্ষেত্রে ব্রাদার্স ইন্টারন্যাশনাল ডেফিনেটলি একটা ভালো চয়েস হতে পারে আপনাদের জন্য। আমাদের অফিসে একটু ভিজিট করে যাবেন, আমাদের সাথে কথা বলে যাবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। এনি টাইম আমাকে ইনবক্স করবেন, ইনশাআল্লাহ অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। সেই সাথে দক্ষিণ কোরিয়া বিষয়ে কোনো রকম ইনফরমেশন জানতে চাইলে আমার ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজটি ঘুরে আসতে পারেন। মাইনুর ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।